রওশনারা আনোয়ার, অসম্ভব সুন্দর লাগছে তোমাকে, আর এত ভালো লাগে। এর আগের বার ভাইয়া যখন অসুস্থ হয়েছিল আমি ইনবক্স করেছিলাম, আমি বলেছিলাম যে চাইলে আমি তোমার ওখানে যেয়ে তোমার লাইভগুলো করতে হেল্প করতে আসতে পারি বোন হিসেবে। অনেক বেশি ভালোবাসা তোমার জন্য, আল্লাহ ভাইয়াকে সুস্থ করে দিক। Thank you so much Rowshan Anwar আপু, thank you. দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য। Thank you so much, thank you so much. আসলে আপু অনেক কিছু ইগনোর করি, বাট আমার অসুস্থ স্বামীকে নিয়ে কেউ নিজের মানে হিংসাত্মক মন গড়া কমেন্ট করবে, নোংরা কমেন্ট করবে, এইটা আমি টলারেট করবো না।
আর ডিজাইন আছে আর আছে আর কয় পিস করে আছে?
ই আর শোয়েব, আমি কি করব না করব সেটা তো আপনার বলার দরকার নেই, জাস্ট গেট আউট। আপনার থেকে অনেক বুদ্ধি, বেশি বুদ্ধি নিয়ে আমি এখানে কাজ করি, right? So just get out. Nuzaifa আপু লিখেছেন, নিজের হাজব্যান্ডকে নিয়ে কেউ বাজে কথা বলে ছেড়ে কথা বলবে না কখনো, কারণ তার মতো কেউ তোমাকে ভালোবাসবে না, কেয়ার করবে না। এক্স্যাক্টলি। আর আমার হাজব্যান্ডকে এই মিডিয়াতে কাজ করে নাকি, আমার হাজব্যান্ডকে ফেসবুকে কাজ করে নাকি যে কেউ আমার হাজব্যান্ডকে নিয়ে মানে হিংসাত্মকভাবে একটা অ্যাটাক করে বসছে। ওয়াও, সো এটা হচ্ছে অনেক অনেক সুন্দর। যার যেরকম মানে রুচি আর যার যেরকম মন মানসিকতা, যে যেরকম ছোট লোক তার চিন্তা ভাবনা ওরকম ছোট লোক। ওকে, সো এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ, ভেরি ভেরি নাইস, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার। এই কালারটা খুবই সুন্দর, কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন, কারো যদি এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন।
হুম
মাশাআল্লাহ
হুম।
অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন জাস্ট তাকায় থাকার মতো, প্রত্যেকটা কালার অ্যান্ড প্রত্যেকটা ডিজাইন অনেক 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 সুন্দর, প্রত্যেকটা কালার অ্যান্ড প্রত্যেকটা ডিজাইন। যাদের গায়ে মানুষের রক্ত আছে আর যারা ন্যূনতম ভদ্রলোক, যারা ন্যূনতম ভদ্র মানুষের সন্তান, মানুষের সন্তান, তারা কখনোই একটা অসুস্থ মানুষকে জড়ায়া নোংরামি করবে না। আর যাদের গায়ে অমানুষের রক্ত, হুম মানুষের রক্ত নাই, তারাই একটা এরকম মানে একটা মানুষ লাইফ সাপোর্ট আছে, কোমাতে আছে, এরকম একটা মানুষকে নিয়ে মজা করবে। যাদের গায়ে অমানুষের রক্ত, কুকুরের রক্ত যাদের গায়ে, তারাই একটা এরকম মানুষকে, এরকম একটা অসুস্থ মানুষকে নিয়ে মজা করবে। আর যাদের মধ্যে ন্যূনতম মনুষ্যত্ব আছে, যারা মানুষের জন্মা, তারা কখনোই এই মানে এরকম একটা অসুস্থ মানুষকে নিয়ে মজা করবে না। So yes, here is your another beautiful one, here is your another beautiful one. Wow, কালারটা খুবই সুন্দর, কালারটা খুবই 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 সুন্দর। দেখেন এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, হ্যাঁ এইটা যদি কারো লাগে সে এইটা নিয়ে নেবেন, এইটা অনেক অনেক সুন্দর। হ্যাঁ আমার হাজব্যান্ড আছে, আগের মতোই আছে, এখনো কোমাতেই আছে, দোয়া করবেন সবাই। এইটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, কি প্রিটি এই শাড়িটা। উফ, কালারটা দেখছেন আপু, কালারটা চোখটা জুড়াই যাচ্ছে, চোখ জুড়াই যাচ্ছে, মন জুড়াই যাচ্ছে, চোখ জুড়াই যাচ্ছে। এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি। আপু এদের ব্রেনে যা ইনপুট করা আছে এরা তাই ডেলিভারিতে এদের ক্লাসে হয়। এক্স্যাক্ট মানে এক্স্যাক্টলি আপু। আর আমাদের তো ভাই এত সময় নেই মানুষের পার্সোনাল লাইফ নিয়ে কথা বলার, আশ্চর্যজনক। আর ওই ভিডিওটা যখন ভাইরাল হয়েছে তখন আমার হাজব্যান্ডকে নিয়ে আমি, আমার হাজব্যান্ড ইউনাইটেডের আইসিইউতে ছিল, তখন আমি আমার হাজব্যান্ডকে লাইফ সাপ মানে এয়ার অ্যাম্বুলেন্স করে ব্যাংককে নিয়ে যাই। ওই ভিডিওটা যখন ভাইরাল হয়েছিল, মানে যখন এই নোংরা কথাগুলো আসছিল আর কি। সো যাই হোক, তখন আমি কিছু বলি নাই, বাট ওর মানে ওটার নাম শুনলেই মনে হয় যে আমার গায়ের মধ্যে এখন আগুন ধরে যায়। যে যে ফালতুটারে নিয়ে কমেন্ট করছো ওই ফালতুটার নাম শুনলে আমার গায়ের মধ্যে এখন আগুন ধরে যায়। হচ্ছে ডলা লাগাই দিই, বুঝছেন? আমি হচ্ছে মানে হয় না যে মেয়েরা সোশ্যাল মিডিয়া বলে না যে আমার জামাই বউ ভক্ত জামাই, বউয়ের অনেক হ্যান ত্যান, আর আমি হচ্ছে জামাই ভক্ত বউ। হ্যাঁ, আমার জামাইরে নিয়ে কেউ কিছু বললে ওর মনটা চায় যে ওর চামড়াটা তুলে লবণ আর মরিচের ডলা লাগাই দিই। I can do it. আর অকারণে আমার জামাই এখানে কোত্থেকে আসলো ভাই? আমার জামাই যদি আইসা ওই বউয়ের হয়ে বউয়ের বদলে লাইভ করতো, আমার বদলে আইসা আমার জামাই যদি লাইভ করতো, তাও একটা কথা ছিল। মানে আমার জামাই তো সোশ্যাল মিডিয়ার কেউ না, সে তো সোশ্যাল মিডিয়ায় ব্যবসা করে না, বউয়ের বদলে এসে লাইভও করে না। তাকে আপনারা যতটুকু দেখছেন, আমি যতটুকু দেখাইছি, আমার সাথে তাকে আমি কোথাও নিয়ে গেলে, আমার কোনো শোরুমে নিয়ে গেলে দেখছেন, সে তো তার আলাদা একটা কর্পোরেট জগৎ ছিল।